হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা একটু লেট হয়ে গেল আমাদের আজকে লাইভে আসতে আমাদের ক্লায়েন্টের বাসা থেকে, বাট আমরা কিন্তু চলে আসলাম অবশেষে আমাদের খিলগাঁওর যিনি অনারেবল ক্লায়েন্ট আছেন ওনার বাসা থেকে হচ্ছে আমরা লাইভে চলে আসছি। সো যারা যারা হচ্ছে আজকে আমাদের যেই ডেলিভারি ছিল খিলগাঁয়ে আমাদের ক্লায়েন্টদের যে ফার্নিচারগুলো হোয়াইট ফার্নিশড পুরো বেডরুম সেট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম Furniture. অ্যান্ড হচ্ছে হোয়াইট ফার্নিশডের মধ্যে এগুলোর যেই আমরা ম্যাটেরিয়ালস ইউজ করেছি খুবই কিন্তু প্রিমিয়াম। সো সবকিছু নিয়ে মোটামুটি একটু মানে হালকা করে কথা বলবো, বেশি একটা সময় নেই, এমনিতেই হচ্ছে একটু টাইম হয়ে গিয়েছে, আমাদের আর একটু আগে আসার কথা ছিল লাইভে, বাট আমি বলবো যে একটু দ্রুত যারা যারা হচ্ছে আমাদের লাইভে জয়েন করতেছেন কাইন্ডলি একটু দ্রুত আমাদের লাইভটি একটু শেয়ার দিয়ে দেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, যাতে যারা যারা হচ্ছে একটু হোয়াইট ফার্নিশ, যারা একটু আপনার মডার্ন ফার্নিচারগুলো পছন্দ করেন হোয়াইট ফার্নিচারের মধ্যে, তাদের জন্য কিন্তু মানে ডিসিশন মেক করতে খুবই ইজি হবে আজকের ফার্নিচারগুলো দেখলে। আমি একে একে সবগুলো Furniture নিয়ে কথা বলবো। সো একটু কাইন্ডলি আজকে আমাদের লাইভটা একটু শেয়ার করে দেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে, ঠিক আছে? আজকে কিন্তু ফুল বেডরুম সেট আছে, যেহেতু নতুন বছর দুই হাজার চব্বিশ সাল খুবই অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু শেষ হতে যাচ্ছে, নতুন বছর আসছে অ্যান্ড হচ্ছে এখন বাংলাদেশে ওয়েডিং সিজন চলছে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে একটু আজকের লাইভটি যারা যারা অ্যাটেন্ড করতেছেন কাইন্ডলি একটু শেয়ার দিয়ে দিবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে, ঠিক আছে? যেন সবাই একটা ভালো কাস্টমাইজ ফার্নিচারের আপনার সন্ধান পেয়ে যায় খুব সহজেই, ঠিক আছে? আপনারা জানেন যে আমরা দু হাজার চোদ্দ সাল থেকে বাংলাদেশের লোকাল মার্কেটে হচ্ছে অত্যন্ত সুনামের সঙ্গে হচ্ছে আমাদের ফার্নিচারগুলো ডেলিভারি করে এসেছি। সো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা আছি আমাদের খিলগাঁর আজকে অনারেবল ক্লায়েন্টের বাসায়। সো আমরা আর কথা না বাড়িয়ে আজকে আমাদের যেই প্রথম মেকআপ ভ্যানিটি আছে সেটি নিয়ে একটু কথা বলি। এই মেকআপ ভ্যানিটি যেই রাউন্ড আপনার এলইডি মিররটা দেখতে পাচ্ছেন, এই পুরাটার হচ্ছে আপনার আপনার সাইজ হচ্ছে চার ফিট বাই ছয় ফিট, ঠিক আছে? অ্যান্ড হচ্ছে আমাদের হোয়াইট Furniture বেশিরভাগই আপনার এমডিএফ এর উপরই হয়ে থাকে। আমি যদি একটু ক্লোজ দেখাই, এই যে দেখেন, মানে প্রচুর পরিমাণ হচ্ছে আমাদের হোয়াইট ফার্নিশড হচ্ছে যে ফার্নিচারগুলো আছে খুবই গ্লেসি হয় আমাদের ফার্নিচারগুলি, দেখেন যে দেখবে তারই খুবই পছন্দসই হবে। অ্যান্ড হচ্ছে আমরা যে এখানে নবগুলি ইউজ করেছি খুবই প্রিমিয়াম কিন্তু, হ্যাঁ। অ্যান্ড এটার সঙ্গে কিন্তু আমরা একটা বাটারফ্লাই চেয়ারও দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
ঠিক আছে। সো যাদের কাছে হচ্ছে এই টাইপের রাউন্ড শেপের মধ্যে আপনার মেকআপ ভ্যানিটি পছন্দ, তারা কিন্তু আপনারা খুব সহজেই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনার পছন্দসই যে মেকআপ ভ্যানিটি সেটি কিন্তু পারচেস করতে পারেন। আর ডিটেলস জানতে হলে আপনি জাস্ট স্ক্রিন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে মেসেজ করেন, আমাদের ডেডিকেটেড টিম হচ্ছে আপনাদের সঙ্গে ডিটেলস হচ্ছে কন্ট্যাক্ট করবে। আর এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা Almirha আছে পাঁচ ফিট বাই নয় ফিট, ঠিক আছে, পাঁচ ফিট বাই নয় ফিট, খুবই চমৎকার। আমি একটু আলমিরার হ্যান্ডেলগুলো একটু দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আমরা হ্যান্ডেল ইউজ করেছি, খুবই চমৎকার। এই হ্যান্ডেলগুলির কারণে আসলে আলমিরার লুকটাই অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এটার মধ্যে একটা ওয়েস্টার্ন একটা হচ্ছে আপনার ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হোয়াইট ফার্নিচারগুলো আসলে ওয়েস্টার্ন ডিজাইন থেকেই অ্যাকচুয়ালি আপনার এসছে। সো আপনারা যারা যারা হচ্ছে ওয়েস্টার্ন ফার্নিচারগুলো পছন্দ করেন হোয়াইট ফার্নিচারের মধ্যে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। সো এটা নিয়ে আর বেশি কথা বলছি না, জাস্ট হচ্ছে দেখে রাখুন। ডিটেলস হচ্ছে আমাদের পেজে ইনবক্স করলে আমাদের ডেডিকেটেড টিম হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিবে ডিটেলস, ঠিক আছে। তো এটা ছিল মোটামুটি Almirha পাঁচ ফিট বাই নয় ফিট, ঠিক আছে। লম্বা লম্বি হচ্ছে আপনার হাই হচ্ছে নয় ফিট, ঠিক আছে। আর মিরর দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু এক্সট্রা হচ্ছে আপনার পুরো বডির আপনার কিন্তু সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে। সো এটা কিন্তু খুবই একটা আপনার মডার্ন ডিসিশন হবে। আপনার যদি নেক্সট কোনো Furniture কিংবা Almirha যদি আপনি পারচেস করতে চান তাহলে কিন্তু এই ফিচারটি আপনি অ্যাড করতে পারেন, হ্যাঁ। অ্যান্ড এটার সঙ্গে আছে হচ্ছে বেড, যেটা আসলে সবারই একটু মানে দুর্বলতার জায়গা থাকে যে বেডের ডিজাইনটা অ্যাকচুয়ালি মানে একটু ডিফারেন্ট হওয়া। দেখেন এটার মধ্যে কিন্তু একদম মিনিমালিস্ট ডিজাইন, বাট এখানে কিন্তু কিছু আপনার কিছু ডিফারেন্ট আছে, দেখছেন হোয়াইটের মধ্যে। যদিও আমরা হচ্ছে এখানে হেডবোর্ডে আমরা আর্টিফিশিয়াল লেদার ইউজ করেছি, পলিটা এখনো খোলা হয়নি, ঠিক আছে, আর্টিফিশিয়াল লেদার ইউজ করেছি, এটা কিন্তু ইম্পোর্টেড লেদার। আর এখানে হচ্ছে আমরা যে বেডসাইড টেবিলটা হচ্ছে আমরা দিয়েছি, জাস্ট একটু দেখেন, দেখেছেন বেডসাইড টেবিলটার জাস্ট ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, এই যে। অ্যান্ড এইটার মধ্যে যে আমরা হ্যান্ডেলগুলো ইউজ করেছি, এটা কিন্তু মানে অনেকেই হচ্ছে এটা নিয়ে হচ্ছে আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া এটা তো খুবই সুন্দর, এটা হচ্ছে আমিও নিতে চাই। সো যাদের যাদের হচ্ছে এই টাইপের হ্যান্ডেল পছন্দ বা আরো অনেক রকমের আছে, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা হচ্ছে আপনাদের সঙ্গে আরো শেয়ার করব। এরপরে দেখেন এই পাশে কিন্তু হচ্ছে আমরা ড্রয়ার দিয়ে দিয়েছি, এই যে এখানেও কিন্তু আমরা হচ্ছে হাতল ইউজ করেছি। এখানে দুইটা ড্রয়ার আছে, হ্যাঁ। আমরা ড্রয়ারগুলো না খুলি, যেহেতু ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার করে ফেলেছি।
সো ড্রয়ারগুলো না খুলি, তার মানে হচ্ছে আপনার কিন্তু নিচের স্পেসটা হচ্ছে কাজে লেগে যাচ্ছে। হ্যাঁ, অ্যান্ড এই পাশে আরেকটা বেড সাইড টেবিল আছে, এটা হচ্ছে ওই পাশে জায়গা না থাকার কারণে এই পাশেই, মানে এটা ডিজাইনটা এইভাবেই হচ্ছে করা হয়েছে যে ওই পাশে একটা থাকবে, হ্যাঁ, আর এই পাশে একটা থাকবে। সো এটাই ছিল মোটামুটি। বেডের সাইজটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। আমাদের যে বেডটা আছে এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট আমাদের বেডের সাইজটা। আর এটার স্ট্রাকচারটাও হচ্ছে আপনার নিচে হচ্ছে সলিড হচ্ছে আমরা উড ইউজ করেছি, আর এটার মেইন স্ট্রাকচারটা কিন্তু আমরা এমডিএফ এর মাধ্যমেই করেছি। আর এটা তো জানেন যে আমরা ডোকু করি, হোয়াইট ডোকু কালারটা, এটা নিয়ে তো কথা বলার কোনো অপেক্ষাই থাকে না। দেখেন ফিনিশিং কোয়ালিটি জাস্ট। আর বেডসাইড টেবিলটার সাইজ হচ্ছে দেড় ফিট বাই দেড় ফিট, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আজকের যে বেডরুম সেট, এটা সম্পর্কে ডিটেলস। তারপরেও যদি কারো কোনো আপনার জানার কিছু থাকে অবশ্যই হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের ডেডিকেটেড টিম হচ্ছে আপনাদেরকে সবকিছু ডিটেলস হচ্ছে জানিয়ে দিবে। আর যেহেতু এখন একটা ওয়েডিং সিজন চলছে, বার্থডে, আবার হচ্ছে নতুন বছর, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে অ্যাকচুয়ালি এখন যে একটা সময় যাচ্ছে, আমার কাছে মনে হয় যারা একটু কাস্টমাইজ Furniture চাচ্ছেন, কিন্তু অনেক কোম্পানি আছে যারা এই ঝামেলাটা নিতে চায় না, BD Furniture এর কাছে আসেন, আমাদের ডেডিকেটেড টিম অবশ্যই হচ্ছে আপনাদেরকে এই বিষয়ে যথাসাধ্য সর্বোচ্চ পর্যায়ের হচ্ছে চেষ্টা করে আপনার স্বপ্নের ফার্নিচারগুলো আপনার বাসায় পৌঁছায় দিবে। যেমনিভাবে গত প্রায় এগারো বছর যাবৎ আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় পৌঁছে দিয়েছি, ঠিক আছে। আর যারা যারা হচ্ছে আমাদের ক্লায়েন্ট আছেন তারা কিন্তু আমাদের BD Furniture ফ্যামিলিতে মেম্বার হয়ে একদম সম্পূর্ণ ফ্রিতে মেম্বার হয়ে লাইফ টাইম ফ্রি সার্ভিস হচ্ছে আপনারা লুফে নিতে পারেন। সো এটাই ছিল মোটামুটি আজকে আমাদের লাইভ আমাদের খিলগাঁর ক্লায়েন্টের বাসা থেকে। তারপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই হচ্ছে আমাদেরকে ইনবক্স করেন, আমাদের ডেডিকেটেড টিম আপনাদেরকে ডিটেলস হচ্ছে জানিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত রেখে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।